নমস্কার, সবাই কেমন আছেন? মা ছেলের সময় যাপন। হ্যাঁ, আসল কথা হচ্ছে রাত নটা, ছেলে বলতেছে মা আমার ঘরে ভালো লাগছে না, চলো বের হই। আমি বললাম কোথায় যাবে? তারপরে বললাম চলো দুইটা আইসক্রিম কিনি আর ট্রামে উঠে তোমার বাবা একটা কাজে গিয়েছে, ওই তোমার বাবাকে কল করি, ওইখানে গিয়ে আমরা রাতের খাবারটাও নিয়ে আসবো। খুব মজাদার একটা বিরিয়ানি পাওয়া যায়, আর বাসায় চলে আসবো। তোমার বাবাকেও ফোন করি। ছেলে বলল চলো। বের হয়ে গেলাম। তারপরে মা ছেলের ট্রেন ভ্রমণ। আর ট্রামে আসলেই ভালো লাগছিল, দুজনে আইসক্রিম খাচ্ছি। আর তখন রাত প্রায় সাড়ে নটা নটা। আর এই কারণে লোকজনও তেমন একটা খুব কম, শপিং মল, দোকান সব কিছুই বন্ধ হয়ে গিয়েছে। আর রাতে ওরা প্রচুর পরিমাণে বাইরে থাকে, যারা এক্সারসাইজ করে বা কোনো কাজ থাকে, নাইট ডিউটি থাকে থাকে। আমরাও বের হলাম দুজনে মিলে, কারণ ট্রাম চলবে রাত সাড়ে বারোটা পর্যন্ত। তারপরে চলে গেলাম, ওর বাবাকে অলরেডি কল করেছি, ও বলছে এই জায়গায় আসো আমরা আছি। আর আমিও আর আমার ছেলে চলে যাচ্ছি দুষ্টুমি করতে করতে। আইসক্রিম খাওয়া শেষ, তারপরে গল্প করছি। সে বলতেছে মা নড়ো নড়ো নড়ো, আর দুষ্টু একটা বাবা। এই যে দেখেন আমাকে নিয়ে কী করছে। এটা আসলে সার্টেনলি একটা ভিডিও, যেটা আসলে খুব মজা করেছি মা ছেলে। তারপরে চলে গেলাম ওর বাবার এই জায়গাটাতে, আর জায়গাটা অনেক সুন্দর। আর আমরাও তারপরে এখানে ওর বাবা দেখি আমাদের পিছে পিছে ওর বাবাও চলে আসছে। তারপরে ওর বাবা একটা খাবার, এই চাইনিজ ফুডটা অনেক মজার, সুমাই বলে। আর এখানে প্রচুর পরিমাণে রাতে স্ট্রিট ফুড পাওয়া যায়। সবাই এই দোকানগুলো রাতভর খোলা থাকে, কারণ অনেকেই কর্মজীবনে মানে রাত থেকে নাইট ডিউটি করে বা রাতে ক্রেভিং হলো ক্ষুধার জন্য খেতে পারে। আর এই জায়গাগুলোতে সবসময়ের জন্য দোকান ওপেন থাকে। আর বিরিয়ানিটা আমি অলরেডি কিনে নিয়েছি, তাদের দোকানের ভিডিও করি নাই। আর চাইনিজ ফুড কিছু কিছু মজার থাকে আসলেই। তারপরে এই যে তিনজন শয়তানি পাগলামি দুনিয়ার যা আছে সব করে দেখেন। তারপরে এই রাতে আসলে ট্রামে চড়তে অনেক মজা লাগে, আর সব কিছু আলো সুন্দর একটা স্নিগ্ধ মনে হয় সিরিয়াসলি। আর বাসার কাছে চলে আসছি। আর আমরা যে ট্রামে উঠেছি সেটা আমাদের বাসার স্টেশনেই থামবে, এটা আর ওই দিক থেকে যাবে না, আমরা যে স্টেশনে থাকি ওইখানেই থেমে যাবে। তারপরে দেখবেন একটা মজার ব্যাপার, আমি একটু জাস্ট তাদের ভিডিও করছি, বাপ ছেলের অবস্থা দেখবেন। আর সবাইকে বলবো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আর দেখছেন কি করে তারা, শয়তানের হাড্ডি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।